ডিসক্লেমার।
আর ভাই, স্কুলে কি যাই, মাস্টার পড়াবে ইচ্ছা নেই। আহ বাবা রে, পড়াশোনা আর মন লাগে না। মাস্টার পড়াবার ইচ্ছা নেই আর আমাদের পড়তেও মন লাগে না।
এ মা, লেখাপড়া করে কি আর হবে, আর ভালো লাগে না। কি রে ভাইরা, সব জনগণ পড়ে নিছিস?
হ্যাঁ, চারবার পাঁচবার করে হয়ে গেছে।
ঠিক আছে, একটু সরে বস, বসি। বই ডাক্তারের আর হাল নি রে।
কি রে আমির আলী, কদিন পর তুই স্কুলে আসিনি
আরে ভাই, স্কুলে এসে কি বা না এসে কি, আমার আর বাঁচতে ইচ্ছা করছে না।
কেন? কি হয়েছে তোর, বাঁচতে ইচ্ছা করে না
আমার দেখলে ছেলেরা হাসে, আমার আর লেখাপড়া ভালো লাগে না, আমার দ্বারা আর হবে না।
আচ্ছা।
কেন? তোর ভালো লাগে না? তোর আর মরা লাগবে না, তোর ওষুধ পাওয়া গেছে।
কি ওষুধ?
জানিস, আমাদের স্কুলে একটি তোতলা পড়াশোনা করতো, হুইল পাউডার দিয়ে জামা কাপড় কেচে তোতলা ভালো হয়ে গেছে।
এই তোর হাতটা দে না।
তুই তোর মাকে গিয়ে বলবি হুইল পাউডার দিয়ে জামা কাপড় কাচতে, তারপর দেখবি তোর ব্রেক মারা রোগ সেরে গেছে।
এ মনিরুল, খোঁড়াটা স্কুলে আসেনি?
না, আসেনি।
খোঁড়ার ওষুধ পাওয়া গেছে।
কি ওষুধ?
ও তো নিজের পায়ে দাঁড়াতে পারে না ঠিক মতো, দেখবি ও নিজের পায়ে দাঁড়াবে।
আচ্ছা।
ক্ষয় খ্যাক শিয়াল দৌড়িচ্ছে,
ছুটে পালাচ্ছে।
হর্ষই ইঁদুর আমার দিকে দাবড়াচ্ছে, ঢোলক বুড়িমা বাজাচ্ছে, আমি সামলাবে।
ভয় ভাল্লুক ছুটে আসছে,
হ্যাঁ বাবা,
অন্তর্জয়তে জাঁতা ভর্তি দই আছে,
জয় যাতা, হ্যাঁ হয় হাঁসের ডিমগুলো সব পারে আর খায়।
ও বাবা, তুই খেয়ে নে।
রয়তে রথ চারজন মিলে টানছে,
হ্যাঁ, ছয় ছয়
ছুটে পালাচ্ছে।
খণ্ডেতে খণ্ড দুবড়ে আছে,
হয়ে একটা মাছ।
দন্তেশ্বর সিংহ উপরে শুয়ে আছে,
শিং মাছ মাটি চলে,
পেঁচা আমার দিকে চোখ বার করেছে,
মংতে নমো।
তালবের সহিতে সুগ্নি উঠতে পারে না,
মই মোষ।
হ্যাঁ বাবা, তাই তো, তাই তো।
দেখাবুনি। ও বাবা, বাঘ গেছে।
এ বইয়েতে বাঘ
ওখানে ঔষধ খেতে নিচে বলা।
ঔষধ তেতো।
ওই দেখো ভাই, ওখানে ওল খেও না, তোমাদের ধরে যাবে গোলা।
চাঁদ উঠেছে।
তোরা প্রেম করছি।
গলায় ভেত। এই না, আর চুম খাচ্ছি।
তুমি কি করছো? তো
মাস্টার আইলে বলে দেবো।
না,
স্যার আইলে বলে দেবো।
দীর্ঘ ঠ্যাং তুলেছে গাছের উপরে।
মহিতে মোষের দুধ দুইতেছে চারজনে মিলে।
চারজনে কি হচ্ছে? চারটে মোটা পাঁচজন ধরবে, তাই মাটি দেবে।
বিকাল বাকি ডানা করে সব ছেড়ে নিচে পড়ে গেছে।
অন্তত হয়তো বেয়লা।
উটের মুন্ডু পিছনে চলে গেছে।
এ পচা কি করছিস?
আমি টুম্পার ভালোবাসি, টুম্পার চুম খাচ্ছি।
হ্যাঁ, ও আড়াই জনের গার্লফ্রেন্ড।
না না, তুই আড়াই জনের গার্লফ্রেন্ড?
ফেরে ফেরে ফেরে।
আমি বলে দেবো তার কাছে, তুই স্কুলে আসিস এই করতে বারো ভাতারি।
হ্যাঁ, মার কাছে বলে দেবো।
আমি বলছি বলে দেবো।
এই বারো ভাতারি বলবি নি।
হ্যাঁ, বলে দেবো।
তাই বললি।
এ খুব রে। হ্যাঁ।
ওইখানে পচা ছানিয়ে দেরি করে কে?
হ্যাঁ, সেবারে দেখবি না কলা গাছের ভিতরে গেছিল। হ্যাঁ।
আমি মার কাছে গিয়ে বলে দেবো।
আমি তো আমার বলছে, বলে তোর 5 টাকার খাবার দেবো, বলিনি, বলিনি।
বলিনি, হ্যাঁ?
হ্যাঁ।
খাবার বল দিচ্ছি।
আমি খাবার খাইনি, আমার দেশাল আমি নিইনি।
আমারও দেয়নি।
স্যার আসছে।
এই গুড মর্নিং।
Morning, sir.
এই বস বস, সব বস। এই রাজ, ভালো আছিস?
আর ভালো, প্রতিদিন একই কথা, ভালো আছিস, ভালো আছিস।
এই বেয়াদবি কম। কাল যেন কি কবিতা পড়াচ্ছিলাম, কোথায় পড়াচ্ছিলাম?
স্যার, এই ক্লাসে পড়াচ্ছিলেন।
এই রবি, ও যে কথাটা বললো ঠিক বললো?
ও, আপনার মনে নেই? তুমি ওই ঢিবির উপরে বসেছিলে আর আমরা সব এইখানেই বসেছিলাম।
এই বেয়াদবি কম। এই তোরা পড়বি তো, চুপ করে আছিস, পড়।
ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, ঞ, ঠ, ড, ঢ, দন্ত্য ন, প।
তোর দিদিমা পালিয়ে গেছে।
আমি জানি।
তুই লিপস্টিকটা করে নে।
হ্যাঁ স্যার।
মনে কর দেশে খুব বিশাল বন্যা হলো।
হ্যাঁ স্যার।
দেশের পরিণাম খুব খারাপ। দেশের প্রধান প্রধান সমস্যা কি কি হবে?
স্যার, প্রধান সমস্যা তেমন কিছু নাই, ঘরে উঠতে গেলে ডেলি চারবার পা ধুতে হবে, সব কাদা কাদা হয়ে যাবে।
সব কাদা কাদা হয়ে যাবে?
হ্যাঁ স্যার। আমি কি চাই জানেন স্যার?
কি?
এমন বন্যা হোক ওই মোবাইলের টাওয়ারের উপর যেন পানি চলে যায়, কাকেরা কোথায় বসে আমি দেখবো।
কাক তোমার কোথায় কামড়েছে মণি?
স্যার, বাড়ির গোসলখানায় জামা কাপড় রাখলে কাকেরা সব চুরি করে নিয়ে চলে যায়। কাকের গোষ্ঠী আমি উদ্ধার করবো।
হ্যাঁ। তুমি কোথায় বসবে কোথায় থাকবে চিন্তা নেই, কাক বসে চিন্তা এসে গেছে।
হ্যাঁ স্যার।
এরপর
ক খ ভিডিও ভিডিও দেখো, ইউটিউব ভালো রান্না বান্না শেখো।
কয়তে কাকাতুয়া মাথায় চিমনিতে হাঁসবা।
হাসতে হাসতে বাড়ি চলে যায়।
এই বোঝা।
তার বড় ঠ্যাং।
হয় ইঁদুর শুয়ে পড়েছে, হয় ঢোল বাজাতে বাজাতে পাস্ট হয়ে গেছে।
তোমার ছেলের সিংহ আছে।
সিং হয় সিং উঠেছিল, সিং ভেঙে নিচে লেগে গেছে।
সিলেটে কত বড় সিং আছে।
বয়তে বাঘ এসেছে।
এই মনি।
হ্যাঁ স্যার।
কেলে স্কুলে আসে না আজকের?
স্যার না, আজকের আসেনি।
ঠিক আছে, কেলে কালকে এলে কেলে ব্যবস্থা করে দেবো।
পেঁচা পাঁচ ছাগলের মা, পেঁচা হেগে খোঁচায় না, পেঁচার বড় বেটার বে আর পেঁচা ফেটকে পড়েছে।
এই তুই সবাই একটা প্রশ্ন করছি, কেউ উত্তর দিতে পারবি বলবি?
আমি পারবো স্যার।
अच्छा।
10টা আলু ছজনকে ভাগ করে দিতে হবে, কিভাবে ভাগ করবি বল জসিম?
ठीक है।
স্যার, ওই 10টা আলুকে সিদ্ধ করে ভর্তা করব, ভর্তা করে গোল গোল করে ছজনকেই ভাগ করে দেবো।
সেই কান ছিঁড়ে নেবে একেবারে। ঠিক করে বলতে বলেছি, বেয়াদবি আমি ছাড়িয়ে দেবো।
হ্যাঁ স্যার, পারবো আমি।
ঠিক আছে, কালকে তো ভালো পড়াশোনা করে আসবি।
স্যার।
বলু।
যদি আপনার একটু ভর্তা কম দেওয়া যায়, আপনি কি আমার ছেড়ে কথা বলবেন?
না।
তাহলে তাই ভর্তা করে ভাগ করে দেবো।
ठीक है।
তুই অঙ্কে কাঁচা আছিস, অঙ্কটা ঠিক করে শিখাইবি কালকে দে।
জি স্যার। স্যার, আমি একটা কথা জিজ্ঞাসা করবো?
বল জসিম।
আপনার ছেলের বয়স কত?
এই 2 মাস চলছে।
2 মাস চলছে?
হ্যাঁ।
স্যার, আমি মথুরাপুর থেকে জয়নগরে হেঁটে গিয়েছি কয়েক সপ্তাহ আগে, 7 দিন লেগেছে। আপনার ছেলে যে 1 মাস হাঁটছে, কতদূর পৌঁছেছে?
সেই বদমাশি যাবে না, কান ছিঁড়ে নেবে একেবারে। চুপচাপ বস।
Okay sir.
আর তার
হ্যাঁ স্যার।
তুই কিছু জিজ্ঞেস করবি কি বল, তোর কোনো প্রশ্ন আছে?
না, প্রশ্ন আমার কি থাকতে পারে? আমার কোনো প্রশ্ন নেই, আমার লেখাপড়া ফার্স্ট।
ফার্স্ট?
একদম।
এই প্রচার ওই চুমকি কি করতে রে, দুজনের ক্লাসে কি নাম উঠছে?
ওই লটর পটর।
এই বোচা।
হ্যাঁ স্যার।
তোর নাম খারাপ শুনছি, কান ছিঁড়ে নেবো।
ওই না তো স্যার।
এই চুমকি।
হ্যাঁ স্যার, ওরা করছালো।
তোরা করছালিস?
না স্যার।
তা তবে তোদের একটা প্রশ্ন ধরবো, উত্তর দিতে হবে।
হ্যাঁ স্যার।
ঠিক আছে, উঠে দাঁড়া। এই দুজন উঠে দাঁড়া।
আর ডেলি ডেলি স্কুলে আসে আর দুজন খালি গায়ে ঘেঁষাঘেঁষি করে।
এই তোরা দুজন, এই তোরা দুজন গায়ে গায়ে বসিস কেন?
গায়ে ঘেঁষাঘেঁষি।
কি করবো স্যার, গায়ে গায়ে না বইলে আর ভাল লাগে না।
ওরা ভালোবাসে।
अच्छा।
এই তোরা ভালোবাসা করতে স্কুলে আসিস?
না না না, ও বেটা।
ওই বেতা।
কয়তে কাকাতুয়ার বড় ঝুঁকি।
এই বোঝা, প্রশ্ন কিছু ঠিক করে উত্তর দিবি, নাহলে কান ছিঁড়ে নেবো।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার বলুন।
ठीक है।
ঠিক আছে স্যার।
পচা, আমার পার নিচে এটা কি?
স্যার আপনার পার নিচে ওটা তো টালি।
বোকা চোদা ছাত্র, টালি না রে পাটালি।
ও স্যার ওটা তো টালি।
এটা বোকা চোদা, পাটালি।
ঠিক আছে স্যার।
বস, কালকে তো ঠিক করে পড়াশোনা করাইবি।
Okay sir.
এই আজকের মতো ক্লাস ছুটি তোদের, যা সবাই ঘরে চলে যা। ডার্লিং, কেমন আছো? ডার্লিং তোমাকে কতদিন দেখিনি। ঠিক আছে ডার্লিং, ডার্লিং আমি ক্লাস ঢুকে রাখছি ডার্লিং।
হ্যাঁ স্যার আসছে।
হ্যাঁ গুড মর্নিং।
Good morning.
Good morning sir.
এই বস বস সবাই বস।
ওকে।
এই আজকের খেলে স্কুল আসেনি?
হ্যাঁ স্যার।
না স্যার, আমি কেলে ডেকেছিলাম, কেলে বলে যাবো নি, হাফ হাফ ডিম দেয়, আমি যাবো নি স্কুলে।
তা কেলে কান ধরে নিয়ে আসিনিস তুই?
আনবো বলছিলাম, ওর মা বকেছে বলে পেলি।
পেরেছিস?
হ্যাঁ।
ঠিক আছে, কেলে আসুক, ওর ব্যবস্থা করবো।
হ্যাঁ
স্যার কি স্যারের বউয়ের সাথে কি ঝগড়া করে আছে?
মনে হচ্ছে, নাহলে ওরকম করে আছে কেন?
আর আর স্যার, স্যার সা পড়ে গেছে কে?
পেটন খাবে
এই পচা, বেয়াদবি একদম করবি না।
আর তো বেকার হলে ছা পড়েছে।
ঝগড়া করার মাথা।
আমার নিয়ে কথা বললে তো স্কুলে টিসি দিয়ে দেবো। আমার চিনিস না, আমার নাম হলো
তুমি টিসি দাও আর বিচি দাও।
সেই সেই আমির আলী সেই।
না স্যার, না স্যার, ছড়ি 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 স্যার, ছড়ি।
ঠিক আছে, আফতার, আফতার খুব ভালো ছিল। আফতার তুই বস।
আর আমিও ভালো।
ठीक है।
তুই হাসছিস কেন?
স্যার সা পড়ে গেছে, হাসবি লোক সব সাবালার হাসবি নি।
এই গেলে তুই এতদিন কোথায় ছিলিস?
কোথায় থাকবো সারা?
ঠিক আছে, এই যে বস।
বড্ড মশা কামড়াচ্ছে।
স্যার আমি একটা প্রশ্ন করব, আপনি ঠিকঠাক উত্তর দেবেন।
হ্যাঁ ঠিক আছে, প্রশ্নটা কর দেখি।
স্যার
স্যার, এটা কি?
ওটা তো আম পাতা।
বোকা চোদা মাস্টার, এ তো হচ্ছে ধনে পাতা।
না গেলে।
এটা ধনে পাতা।
কেলে, ওটা আম পাতা।
বোকা চোদা মাস্টার, এ তো ধনে পাতা।
তাহলে কি চোখে যদি কমে গেছে, ভুল দেখতি চশমায়। ঠিক আছে, ঠিক আছে, বস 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 বাবারা বস। কেলে?
বলুন স্যার।
সব পড়া করে এসেছিস?
এ স্যার, সব পড়া করে এসেছি।
কেলে, পৃথিবী কিসের জন্য ঘোরে?
জানেন না স্যার? পৃথিবী ঘুরে।
গেলে আসতে, গেলে আসতে, গেলে আসতে, গেলে আসতে, গেলে আসতে। কেলে, তুই হেয়ালি করিনি, বস বাবা, বস।
হেয়ালি করিনি, একা কবে একা কবে।
গেলে বস, গেলে বস।